সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো বিশাল বড় একটি অজগর সাপ, যেই সাপে হাঁস খেয়েছে, ধরা খেয়েছে পাবলিকের হাতে। সব বন্ধুর কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে একটা লাইক দিবেন। তো বন্ধুরা, এই সাপ কিন্তু সুন্দরবনে থাকে, এই সাপের বসবাস সুন্দরবনে। তো বন্ধুরা, সুন্দরবন অঞ্চলে যখন জোয়ারের পানিতে প্লাবিত হয়, তখন কিন্তু এই সাপগুলি জোয়ারের পানিতে ভাইসা লোকালয়ে চলে আসে। লোকালয়ে চলে এসে চুরি করে হাঁস মুরগি, এমনকি ছোট ছোট ছাগলগুলিও খেয়ে ফেলে। তো এই সাপটা কিন্তু গ্রামে আসার পরে একটা হাঁস ধরে খেয়ে ফেলছে। গ্রামের লোকজন দেখা সাপটিকে ধইরা ফেলছে। এই যে দেখতে পারছেন, সাহসী লোকজনে একজনে কিন্তু সাপের মাথা ধরছে, আর একজনে কিন্তু সাপের নেঞ্জা ধরছে। সাপটা কিন্তু কমপক্ষে ছয় থেকে সাত হাত লম্বা, আর এই সাপের গায়ে ওজন হবে কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ কেজি। এই যে এলাকার পোলাপানে ধইরা দেখাচ্ছে সাপটাকে। ফরেস্ট অফিসের লোকজনকে খবর দেওয়া হয়েছে এই সাপ সুন্দরবনে নিয়ে ছেড়ে দেওয়া হবে। ওই যে দেখতে পারছেন, ফরেস্টের লোকজন কিন্তু দাঁড়িয়ে আছে। এখন এই সাপটাকে বস্তাবন্দি করে সুন্দরবনে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করা হয়েছে। তো বস্তা না পেয়ে এই সাপটা কিন্তু এই যে দেখতে পারছেন, একজনে ধইরা ওই যে নৌকায় তুলে নিচ্ছে। এই নৌকায় করে নদী পেরিয়ে সুন্দরবনে নিয়ে সাপটাকে ছেড়ে দেওয়া হবে। তো এই সাপটায় যে একটা হাঁস খেয়েছে, সে হাঁসটা কিন্তু অনেক বড় একটি হাঁস, ধইরা টকাস করে গিলা ফেলছে। তো বন্ধুরা, এই সাপটার কিন্তু আর একটা নাম আছে, যেটা হলো ম্যাডডুমুরে সাপ। ম্যাডডুমুরে সাপে কিন্তু প্রচুর পরিমাণে খায়। এই সাপে কিন্তু তেমন একটা বিষ নেই, অহরহ মানুষকে কামড় দিতে পারে না, মোটার জন্য চলতে পারে না। তবে জোয়ারের পানি যেই দিকে যায় ওই দিকে কিন্তু ভাসতে ভাসতে চলে যায়। এই যে দেখতে পাচ্ছেন, ফরেস্টের লোকজন নৌকায় উঠে দাঁড়াইল এবং এলাকার কিছু লোকজনে নৌকাটা ঠেলা নামাইয়া ভাসাইয়া এখন সুন্দরবনে চলে যাবে। এই যে বন্ধুরা, সেই প্রস্তুতি কিন্তু চলছে। আর সাপটা কিন্তু ওই নৌকার ভিতরে রাইখা বাইদে রাখা হয়েছে, রশিটা কিন্তু ওই ফরেস্টের লোকের হাতে।
তো বন্ধুরা, এই যে নৌকোটা কিন্তু নামিয়ে নেওয়া হচ্ছে, এখনই কিন্তু সাপটা নিয়ে সুন্দরবনে চলে যাবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, বাই।